Think and Grow Rich বইটি নেপোলিয়ন হিল নামে একজন লেখক 1937 সালে লিখেছিলেন। আর এটি পৃথিবীতে এমন একটা বই যে বইটা লেখার জন্য বহু বছর যাবৎ অলমোস্ট 20 বছরের মতো গবেষণা করা হয়েছিল। এমনকি এই বইটি লেখার জন্য সেই সময়ের সবচেয়ে ধনী 500 জন ব্যক্তির ইন্টারভিউ নেয়ার পর বইটি লেখা হয়। এই বইটি সম্পর্কে বলা হয়, এই বইটি যে পরিমাণ মানুষকে অনুপ্রেরণা দিয়েছে, যে পরিমাণ মানুষকে ধনী হতে সাহায্য করেছে, সেই পরিমাণে সাহায্য এবং অনুপ্রেরণা অন্য কোনো লিডার বা কোনো বই এখন পর্যন্ত দেয়নি। এমনকি এটাও বলা হয়, এই বইটির প্রিন্সিপাল যারা ফলো করেছে নিজের জীবনে ভালো কিছু করার জন্য, তারা অবশ্যই জীবনে ধনী হতে পেরেছে অথবা তাদের ফিল্ডে প্রতিষ্ঠিত হতে পেরেছে। এর জন্যই হয়তো বর্তমান সময়ের বিভিন্ন লেখক, অ্যাডভাইজার এবং ব্যবসায়ীরা এই বইটি পড়ার জন্য আমাদের বলে থাকেন। তাহলে আসুন জেনে নেওয়া যাক এই বইটিতে এমন কি রুল এবং প্রিন্সিপাল রয়েছে যা এই বইটিকে বিশেষ করে তোলে। আসুন জানা যাক কি এমন রয়েছে এই বইটিতে যা অসংখ্য লিডার এবং মোটিভেশনাল স্পিকাররা আমাদের পড়তে বলছে। লেখক নেপোলিয়ন হিলের জন্ম একটা মধ্যবিত্ত পরিবারে। তিনি একটা ম্যাগাজিনের জন্য কাজ করতেন, আর এ সময় তিনি আমেরিকার বহু ধনকুবের এবং প্রতিষ্ঠিত ব্যক্তিদের ইন্টারভিউ নেওয়ার সুযোগ পেয়েছিলেন, যাদের মধ্যে অন্যতম ছিল এন্ড্রু কার্নেগি। এন্ড্রু কার্নেগি এমন একজন মানুষ যিনি অনেক কষ্ট এবং সাধনার পর জীবনে সফল হতে পেরেছিলেন। নেপোলিয়ন হিলের সাথে এন্ড্রু কার্নেগির ইন্টারভিউয়ের সময় ঠিক হয়েছিল মাত্র 1 ঘন্টা, কিন্তু ইন্টারভিউটা চলে টানা 3 দিন। এন্ড্রু কার্নেগি নেপোলিয়ন হিলকে অনেক বেশি সময় দিয়েছিলেন, এজন্য যে তিনি জানতেন গরিব হওয়া কতটা কষ্টের। তিনি জানতেন কিভাবে একজন মানুষ কষ্ট করে নিজের পরিশ্রমের মাধ্যমে সফল হতে পারে। এই সমস্ত বিষয়গুলো খুলে বলার জন্য এবং সে তার সারা জীবনের পথ চলায় যা কিছু শিখেছে এই সব কিছু নিয়ে কথা বলার জন্যই মূলত সে নেপোলিয়ন হিলকে ইন্টারভিউয়ে এত সময় নিয়েছিলেন। এবং ইন্টারভিউটা শেষে তিনি নেপোলিয়ন হিলকে অনেক বড় একটা চ্যালেঞ্জ দিয়েছিলেন। সেই চ্যালেঞ্জটি ছিল অনেকটা এরকম। এন্ড্রু কার্নেগি নেপোলিয়ন হিলকে বলেন, তুমি তোমার জীবনের আগামী 20 বছরের জন্য এমন একটা ফিলোসফি দাঁড় করাবে যে ফিলোসফিটা মানুষকে শিখাবে কিভাবে গরিব থেকে ধনী হওয়া যায়। তিনি বলেন, আমার মতো দুনিয়াতে আরো বহু মানুষ রয়েছে যারা শূন্য থেকে শুরু করে আজকে পৃথিবী জয় করেছে। তুমি পুরো পৃথিবী ঘুরে বেড়াও আর এতে যত খরচ হবে সমস্ত খরচ আমি দেব। তুমি তাদের সমস্ত জ্ঞানগুলোকে একত্রিত করো আর এই সমস্ত জ্ঞান এবং ফিলোসফিগুলোকে মানুষের জীবন বদলাতে সাহায্য করতে পারে এমনভাবে একটা বইয়ের মধ্যে তুলে ধরো। কার্নেগি বলেন, আমি যদি আমার এই জ্ঞান এবং আমার সারা জীবনের পথ চলা থেকে শেখা তথ্যগুলোকে নিয়ে দাফন হয়ে যাই, তাহলে এটা হবে আমার জন্য সবচেয়ে বড় ব্যর্থতা। আমি চাই এই জ্ঞানকে সারা পৃথিবীর মানুষের কাছে যেন ছড়িয়ে দিতে পারি, যেন তারা আমাদের এই ফিলোসফির দ্বারা প্রভাবিত হয়ে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারে। কেননা সাধারণ মানুষ ভাবে টাকা থাকলেই হয়তো প্রতিষ্ঠিত হওয়া যায়, কিন্তু না, প্রতিষ্ঠিত হওয়ার জন্য টাকার বাইরেও আরও অনেক মাইন্ডসেট এবং ফিলোসফি থাকে।
আর এই মাইন্ডসেট এবং ফিলোসফি দ্বারাই মানুষ তার জীবনে প্রতিষ্ঠিত হয়ে থাকে। আমি চাই তুমি সবকিছু একসাথে করে একটা বইয়ের মাধ্যমে প্রকাশ করে মানুষের জন্য সেটাকে ছড়িয়ে দাও। আর পরবর্তীতে মিস্টার নেপোলিয়ন হিল এই চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করেছিলেন। আর এরপর থেকে নেপোলিয়ন হিল তার জীবনের পরবর্তী 20 বছর পৃথিবীর 5000-এরও বেশি মিলিয়নিয়ারের সাথে দেখা করেন এবং তাদের জীবনের সফলতার সিক্রেটগুলো জানতে চান। তিনি এমন ইন্টারভিউগুলো নিয়ে হাজার হাজার পেজ লিখে ফেলেছিলেন এবং এই হাজার হাজার পেজের মধ্য থেকে তিনি এমন 13টি প্রিন্সিপাল খুঁজে পান যে প্রিন্সিপালগুলো অলমোস্ট প্রত্যেকটা মিলিয়নিয়ারই ফলো করে, আর সেগুলোই তিনি তুলে ধরেন এই বইটিতে। আজকে আমরা এই 13টি প্রিন্সিপালকে কম্বাইন করে লেখকের দেখানো 6টি মেইন প্রিন্সিপাল সম্পর্কে কথা বলবো, যে প্রিন্সিপালগুলো আপনার জীবনে আপনি যে স্থানে যেতে চান সেখানে আপনাকে নিয়ে যেতে সক্ষম। আজকে আপনার পকেট শূন্য থাকলেও আগামীতে আপনি ধনী ব্যক্তি হিসাবে নিজেকে পরিবর্তন করতে পারবেন। আপনি নিজের জন্য যে স্বপ্নটি দেখেন সে স্বপ্নটি পূরণ করতে সক্ষম হবেন। তাহলে চলুন জানা যাক এই বইয়ে এমন কি কি বলা হয়েছে যার মাধ্যমে আমরা আমাদের জীবনে অনেক কিছু করে দেখাতে পারবো, আমরা নিজেদের প্রতিষ্ঠিত করতে পারবো। Chapter 1, burning desire. যখন আমরা কোনো একটা অবস্থানে নিজেদের নিয়ে যেতে চাই এবং সেখানে ওঠার জন্য স্বপ্ন দেখতে শুরু করি, তখন একে বলা হয় ডিজায়ার। আর ডিজায়ারের মানে হলো প্রবল আগ্রহ। আর এই ডিজায়ার আমাদের জীবনে সফল হতে সাহায্য করে। পৃথিবীর অধিকাংশ মানুষের মধ্যেই ডিজায়ার থাকে, তারা জীবনে কোটিপতি হতে চায়, কিন্তু তারা এই ডিজায়ার অ্যাচিভ করতে সক্ষম হয় না, কারণ তাদের ডিজায়ার শুধু ডিজায়ারই থাকে, এটিকে তারা বার্নিং ডিজায়ারে রূপান্তর করতে পারে না। আমরা অন্যজনকে দেখে ব্যবসা করার কথা চিন্তা করি, আবার পরদিন অন্য আরেকজনকে দেখে অন্য একটা কাজ করার কথা চিন্তা করে দেই। এর মাধ্যমে আমাদের চিন্তাভাবনা প্রতিনিয়ত বদলাতে থাকে এবং আমাদের আকর্ষণ এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়, যার ফলে আমরা কোনোভাবেই আমাদের মন এবং মস্তিষ্ককে এক জায়গায় স্থির করতে পারি না। আর এই জন্যই আমরা আমাদের জীবনে কোনো কিছুই ওইভাবে অর্জন করতে পারি না। আমাদের মন এবং মস্তিষ্ক যখন একটা স্থানে কেন্দ্রীভূত থাকবে, তখন আমরা নিজেদের চেষ্টা দিয়ে সেই স্থান বা ইচ্ছাকে অ্যাচিভ করতে সক্ষম হব। একবার ভেবে দেখুন, যখন আপনি কোনো একটা কোম্পানির বাইক অথবা কোনো একটা কোম্পানির গাড়ি কেনার জন্য ইচ্ছা পোষণ করবেন, তখন দেখবেন আপনার মস্তিষ্ক হাজারবার ওই গাড়িটাই আপনার সামনে দেখাবে। এমনকি আপনি যখন রাস্তা দিয়ে হাঁটবেন, আপনার চোখে বারবার ওই কোম্পানির ওই গাড়িটাই বারবার পড়তে থাকবে। ওই গাড়িটা আগেও রাস্তায় ছিল, কিন্তু বর্তমানে আপনার ডিজায়ার আছে ওই গাড়িটা কেনার, এজন্য আপনার ব্রেইন সবসময় আপনাকে ওই গাড়িগুলোকে ইন্ডিকেট করতে সাহায্য করছে। কারণ যখন আমরা কোনো ইচ্ছা পোষণ করি এবং সেই ইচ্ছার প্রতি ফোকাস থাকি, আমাদের ব্রেইন থেকে কিছু কেমিক্যাল রিলিজ হতে থাকে, আর এটাই আমাদের সেই ডিজায়ারকে পরিপূর্ণ করতে সাহায্য করে। কিন্তু আপনার মনে রাখতে হবে, শুধুমাত্র বার্নিং ডিজায়ার থাকলে আমরা আমাদের স্বপ্ন পূরণ করতে পারবো না।
তাই আমাদের আগামী 5টি প্রিন্সিপালকে মনোযোগ দিয়ে ফলো করুন, কারণ বার্নিং ডিজায়ার অ্যাচিভ করার জন্য এই 5টি প্রিন্সিপাল প্রধান। এটি একটি সম্পূর্ণ প্রসেস যা একে অপরের সাথে সংযুক্ত। Principal number 2, imagination. আপনাকে সবসময় ইমাজিন করতে হবে আপনি নিজেকে একজন ধনী ব্যক্তি হিসাবে দেখছেন এবং আপনি একজন ধনী ব্যক্তি। ইমাজিনেশন দুই রকমের হতে পারে। এক, আপনি ধনী হওয়ার জন্য কোনো খারাপ কাজ করতে পারেন এবং দুই, আপনি ভালো কাজের মাধ্যমে ধনী হতে পারেন। প্রথম পয়েন্টের জন্য আমরা আমাদের দেশে বর্তমানে ধরা খাওয়া দুর্নীতিবাজ কিছু আমলাদের কথা বলতে পারি। আপনি এদের নাম অবশ্যই শুনছেন। তাদের উদ্দেশ্য শুধু টাকা ইনকাম করা, কিন্তু তারা কোটি কোটি টাকা ইনকাম করতে সক্ষম হলেও শেষ পরিণতি ছিল ভয়ঙ্কর। আর এই কাহিনী আমাদের সবারই জানা। এজন্য নেপোলিয়ন হিল আমাদের দ্বিতীয় ইমাজিনেশনের কথা বলেছেন, যে আমাদেরকে সবসময় ইমাজিনেশন করতে হবে কিভাবে আমরা নিজেদের আরো বেটার পার্সন হিসেবে তৈরি করতে পারবো, কিভাবে আমি ভালো কাজের মাধ্যমে বেশি টাকা রোজগার করতে পারবো। আর এরপর আসে আমাদের তৃতীয় প্রিন্সিপাল, যা তৈরি হয়েছে আমাদের প্রথম দুই প্রিন্সিপাল থেকে। Principle number 3, auto suggestion. যখন আমরা নিজেদের একটা বার্নিং ডিজায়ার তৈরি করি এবং সেই সাথে ইমাজিন করতে শুরু করি যে আমরা কিভাবে নিজেদের বেটার মানুষ হিসেবে তৈরি করব, নিজেদের স্বপ্নগুলোকে পূরণ করব এবং জীবনে প্রতিষ্ঠিত হব, তখন এই জিনিসটিকে বারবার কল্পনা করার ফলে আমাদের ব্রেইন আমাদের একটা অটো সাজেশন মোডে নিয়ে যায়। অর্থাৎ যখন বারবার আমরা একই কথা চিন্তা ভাবনা করব, তখন আমাদের ব্রেইন সাবকনসিয়াসলি আমাদের প্রতিনিয়ত সাজেশন দিতে শুরু করবে এবং আমরা আমাদের স্বপ্ন পূরণ করতে পারবো। সহজভাবে বোঝার জন্য আসুন একটা উদাহরণের মাধ্যমে বোঝা যাক। যখন আপনি বাইক চালানো শিখছিলেন তখন আপনাকে এটা একবারই শিখতে হয়েছে। বারবার কিন্তু আমাদের বাইক চালানো শিখতে হয় না। আমরা অটোমেটিক্যালি সিচুয়েশনের সাথে তাল মিলিয়ে কখন ব্রেক দিতে হবে, কখন গিয়ার চেঞ্জ করতে হবে এবং কত স্পিডে চালাতে হবে তা বুঝে যায়। আমাদের স্বপ্ন পূরণের এই প্রসেসটিও ঠিক এমনই। আমাদের ব্রেইন অটো সাজেশন মোডে গিয়ে আমাদের বলে দেয় কখন আমাদের কি করতে হবে। এই প্রক্রিয়াটি অটো সাজেশন মোডে কাজ করতে শুরু করে দেয়। এজন্য Think and Grow rich বইয়ে বলা হয়েছে আমাদের ব্রেইনকে অটো সাজেশন মোডে নিয়ে যেতে হবে, যেন আমাদের ব্রেইন আমাদের বলে দেয় আমাদের কখন কি করতে হবে। সেই সাথে লেখক এই বইটিতে আমাদের এমন 30টি কারণ সম্পর্কে বলেছেন যেগুলো আমাদের ব্যর্থতার মূল কারণ। এর মধ্যে প্রথমটি ছিল সময় মতো কাজ না করা। আমরা একটা কাজ করব করব বলে সেটাকে পেছাতে থাকি। 90% মানুষই এই কাজটি করে থাকে এবং সময় মতো নিজেদের কাজ না করার জন্য ব্যর্থ হয়ে যায়। যখন আমাদের জীবন আমাদের একটা অপরচুনিটি দেয় নিজের জীবনকে বদলানোর, তখন আমরা ফেল করে যাই, শুধুমাত্র আমাদের ডিসিশন নিতে পারি না বলে। আমরা আমাদের জীবনের মোক্ষম সময়ে শুধু চিন্তা ভাবনাই করেই কাটিয়ে দেই। আমরা সিদ্ধান্ত নিতে পারি না আমরা কিভাবে কাজটা সম্পন্ন করব, আর এজন্য আমরা সামনের কাজটিকে পরে করব বলে পিছিয়ে দেই। আর এই সময়ই আমাদের ধ্বংসের মূল কারণ হয়ে দাঁড়ায়। তাই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া একটা মোক্ষম এবং প্রধান পয়েন্ট আমাদের জীবনের। এর পরের কারণটি হলো ফেইলিয়রের ভয়। আমরা অনেক সময় অনেক কাজ করতে চাই কিন্তু আমরা করতে পারি না শুধু একটা চিন্তা থেকে, আর তা হলো আমরা যদি ফেল হয়ে যাই তাহলে আমরা কি করব। আর এই ভয় আমাদের সফল হতে দেয় না। এবার আসুন 5 নম্বর পয়েন্টে, অ্যাভয়েড ফেয়ার।
নেপোলিয়ন হিল বলেন, আমাদের জীবনে গোল যত বড় হবে আমাদের সমস্যাও ঠিক ততই বড় হবে, কিন্তু দিন শেষে আমাদের ওই ভয়গুলোকে জয় করেই সফল হতে হবে। আপনি অনেক মানুষের কথাই হয়তো এরকম শুনবেন যে আমি যদি ওই সময় ওই ডিসিশনটা নিতাম তাহলে হয়তো আমি আজকে সফল হতাম, আমার অনেক টাকা পয়সা থাকতো। কিন্তু আপনি যখন সেই মানুষকে প্রশ্ন করবেন যে তিনি কেন ওই সময় ওই কাজটি করেননি এবং ওই ডিসিশনটি নেননি, তখন সে আপনাকে উত্তর দেবে তার ভয় ছিল। যদি তিনি তার কাজে বা ডিসিশনে সফল না হয় তাহলে কি হবে, এই ভয় থেকে সে কাজটি করেইনি। তাই আমাদের সবসময় নিজেদের এই অহেতুক ভয়গুলোকে জয় করতে হবে, যাতে আমরা নিজেদের সফল ব্যক্তি হিসেবে গড়ে তুলতে পারি। নেপোলিয়ন হিল বলেন, প্রত্যেকটা সফল মানুষেরই অনেক রকমের ভয় থাকে, কিন্তু তারা সফল হওয়ার জন্য ভয়কে জয় করে থাকে। সেই ভয়কে পাত্তা না দিয়ে তারা কঠোর পরিশ্রমের মাধ্যমে সামনে এগিয়ে যায় এবং নিজেদের ধনী ব্যক্তি হিসেবে আত্মপ্রকাশ করে। আর এরপর আসে আমাদের ভিডিওর সবশেষ পয়েন্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যার নাম হলো strong will power. Will power পৃথিবীর এমন একটি মাধ্যম যা দিয়ে একজন মানুষ পৃথিবীর সকল ভয়কে জয় করতে পারে, সেই সাথে তিনি যা করতে চায় সেই লক্ষ্যে কাজ করে যেতে পারে। এমনকি অনেক গরিব মানুষও নিজেকে কোটিপতি হিসাবে তৈরি করতে পারে। একজন অসুস্থ ব্যক্তি যিনি বিছানায় পড়ে আছে তিনি নিজেকে সুস্থ করে তুলতে পারে। যখন আমরা কোনো কিছু অ্যাচিভ করতে চাই তখন আমাদের সামনে নানা রকমের সমস্যা ও বাধা আসে, কিন্তু আমাদের উইল পাওয়ার যদি স্ট্রং থাকে তাহলে আমরা প্রতিনিয়ত সেই সব বাধা এবং সমস্যাকে পেরিয়ে গিয়ে নিজেদের লক্ষ্যে কাজ করে যেতে পারি। তাহলে আপনি বলুন, আপনি কি রাজি আছেন আপনার উইল পাওয়ারকে স্ট্রং করার জন্য আপনার লক্ষ্যের জন্য কাজ করে যেতে? আপনার উইল পাওয়ারকে কাজে লাগিয়ে নিজেকে একজন প্রতিষ্ঠিত মানুষ হিসেবে গড়ে তুলতে? নিজের উইল পাওয়ারকে কাজে লাগিয়ে আপনি ঠিক কোন জায়গায় নিজেকে নিয়ে যেতে চান নিচে কমেন্ট বক্সে লিখুন। আর যদি ভিডিওটি আপনার জন্য এতটুকু উপকারী বলে মনে হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।